সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। একে একে দূরপাল্লার ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র তৈরি করে ইসরায়েলের কাঁপন ধরিয়ে দিয়েছে ইরান। এবার পারমাণবিক অস্ত্র তৈরির মাধ্যমে ইরানের শত্রুর বুকে তীর বসিয়ে দেওয়ার মতো কাজ করতে চলেছে। এসবের মাঝেই খবর এলো, এবার এক ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে যাচ্ছে দেশটি, যা দিয়ে ঘরে বসেই ইসরায়েলকে ঘায়েল করা যাবে। প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? কিভাবে ইরান শক্তিশালী হচ্ছে? ইসরায়েল কেন ইরানকে ভয় পাচ্ছে? এবার মার্কিন যুক্তরাষ্ট্রকে কঠোর বার্তা দিল মুসলিম এই দেশটি। কিন্তু কি আছে সেই বার্তায়? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে ইরানের সামরিক বহরে নতুন হাতিয়ার যুক্ত হওয়ার খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসেবে মনে করে থাকে। আর তা নিয়ে ইরানকে নানা ধরনের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। অথচ আধা বৈধ রাষ্ট্র ইসরায়েল গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে, তারপরও এ বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দটি নেই, যেন নিশ্চুপ বসে আছে তারা। ইরান বর্তমান বিশ্বে ১৪তম বৃহত্তর সামরিক শক্তির দেশ হিসেবে নিজের অবস্থান পাকাপোক্ত করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন এত সহজ কাজ হবে না। ইরান নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লার সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে দেশটি। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল সহ পশ্চিমাদের।
আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১,০০০ কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে ৫০০ কিলোগ্রাম পেলোড বহন করতে সক্ষম এমন চালকবিহীন ড্রোন তৈরি করেছে ইরান। ড্রোনটি নির্দিষ্ট বস্তুতে সফলভাবে আঘাত আনতে সক্ষম। ৩,১০০ কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় ৩৫০ কিলোমিটার গতিতে উড়তে পারে। ড্রোনটি একসঙ্গে ১২টি বোমা বহনে সক্ষম। গাজা ড্রোনটির ৪,০০০ কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতির কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অনেকদিন ধরেই গুঞ্জন রয়েছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। এমন অভিযোগে ইরানের প্রতি নানান ধরনের নিষেধাজ্ঞাও দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও ইসরায়েল পারমাণবিক অস্ত্র করলেও কারো নিষেধাজ্ঞায় পড়তে হয়নি, বরং পশ্চিমাদের সহযোগিতা পেয়েছে এই দেশটি। ইরান আর ইসরায়েলকে দুই চোখে দেখা হয় বলে অভিযোগ রয়েছে ইরান সহ মুসলিম দেশগুলোর। এবার মার্কিনীদের হুঁশিয়ারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানকে পারমাণবিক ইস্যুতে সরাসরি সাহায্য করার ঘোষণা দিয়েছে রাশিয়া। সম্প্রতি মস্কোর সাথে সম্পর্কে নতুন মাত্রা যোগ হয়েছে তেহরানের। তবে বিষয়টিকে ভালো দৃষ্টিতে নেয়নি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। মধ্যপ্রাচ্যে রুশ ও ইরান বলয় ঠেকাতে মরিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ নতুন মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতির মাঝেই এবার নতুন খবর বিশ্বজুড়ে তোলপাড় তৈরি করেছে। কেননা আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা ৯০% বেশি হতে হয়। বর্তমানে ইরান ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। সেই হিসেবে দেশটি পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে সামান্য দূরে রয়েছে বলে প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে, পারমাণবিক অস্ত্র তৈরির দ্বৈরথে বহুগুণ এগিয়ে রয়েছে ইরান। ইরানের কাছে বর্তমানে ২৫০ কেজি ওজনের ইউরেনিয়াম রয়েছে, যা ৬০%-এর ওপরে। দেশটি যদি আরও বিশুদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ করে, তাহলে তা দিয়ে ৬টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। তাই পারমাণবিক ইস্যুতে তেহরানের সাথে এখনই আলোচনায় বসা উচিত। সম্প্রতি IAEA এর প্রধানের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর অন্যতম ইরান। তবে শক্তিশালী দেশের তালিকায় থাকলেও বড় দুর্বলতাও ছিল দেশটির। অত্যাধুনিক প্রযুক্তির এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও ইরানের হাতে ছিল না কোনো শক্তিশালী যুদ্ধ বিমান।
ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি। যুদ্ধ বিমান রয়েছে তার মধ্যে 186টি, অ্যাটাকিং বিমানের সংখ্যা 23টি, পরিবহন বিমান রয়েছে 86টি, প্রশিক্ষণ বিমান 102টি। সেই সাথে দেশটিতে হেলিকপ্টার রয়েছে 129টি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 13টি। পশ্চিমা বিশ্বের চোখ রাঙানোর মধ্য দিয়ে অর্থনৈতিক সামরিক দিক থেকে এগিয়ে চলছে পারস্য সাগর পারের দেশটি। তবে এবার সে দুর্বলতাও কাটিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধ বিমান যুক্ত করছে। জানা গেছে, ইরান এরই মধ্যে রাশিয়ার কাছ থেকে ভয়ঙ্কর Su-35 এবং Su-30 যুদ্ধ বিমান হাতে পেয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রয়টার্স বলছে, ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীর এক শীর্ষস্থানীয় কমান্ডার এ যুদ্ধবিমান কেনার কথা নিশ্চিত করেছেন। তেহরান এবং মস্কোর ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগের মধ্যে এমন খবর সামনে এলো। সর্বাধুনিক যুদ্ধবিমান কেনার বিষয়টি নিশ্চিত করলেও এই বহরে কত সংখ্যক যুদ্ধবিমান কিনেছে ইরান তার কোনো তথ্য দেয়নি দেশটি। তবে তথ্য বলছে, গেল জানুয়ারিতেই ইরানের বহরে রাশিয়ার তৈরি অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান যুক্ত হয়েছে। অবশ্য হাতে পেলেও এসব বিমান এখনও প্রকাশ্যে আনেনি তেহরান। এমনকি বিমান বাহিনীর কোনো এয়ার শোতেও এটা দেখা যায়নি। তবে এবার সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। খবরে আরও বলা হয়েছে, রাশিয়ার সাথে কয়েক মাস আগে ২০ বছরের চুক্তি সই করে ইরান। এতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। তারই ধারাবাহিকতায় রাশিয়ার অত্যাধুনিক Sukhoi 35 যুদ্ধবিমান হাতে পেয়েছে ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কেন্দ্রীয় সদর দপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। তবে ঠিক কতগুলো বিমান ইরান হাতে পেয়েছে সে বিষয়ে কিছুই জানায়নি দেশটি। বিশ্লেষকরা মনে করছেন, অত্যাধুনিক বিমান সুখোই Su-35 যুদ্ধ বিমানের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি বাড়বে। আগামী দিনে Sukhoi 35 এবং Sukhoi 30 যুদ্ধ বিমান ইরানে উৎপাদন করা হবে, আর এর জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করে দেবে রাশিয়া। আর এ খবরের মধ্য দিয়ে ইসরায়েল যেন মাটির গর্তে লুকোতে শুরু করেছে।
রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধবিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা এক লাফে কয়েক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। ইরান থেকে যতবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছে, প্রতিবার দেশটির ভরসা ছিল মিসাইল। পাল্টা মিসাইল জবাব দিয়েছে বিমান হামলা চালিয়ে। তবে এবার ইরানের সেই দুর্বলতার অবসান ঘটছে। আলী সাদমানির ভাষায়, যদি শত্রুরা বোকার মতো আচরণ করে তাহলে আমাদের মিসাইলের আঘাতে তেতো স্বাদ পাবে, তাদের অধিকৃত কোনো অঞ্চলই আর নিরাপদ থাকবে না। এদিকে পরমাণু ইস্যুতে সমঝোতায় আসতে ইরানকে 2 মাসের আলটিমেটাম দিয়ে চিঠি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তখনই সেই চিঠি প্রত্যাখ্যান করেছিল ইরান। এবার কড়া বার্তা এলো ইরানের তরফ থেকে। ইরানে হামলা হলে কঠোর পরিণতির হুমকি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক কথায় বলতে গেলে কঠিনভাবে থাপ্পড় দিয়ে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। দেশটির অত্যাধুনিক সব ড্রোন আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে, যা ইরানের সামরিক শক্তি বাড়াতে সহায়তা করেছে। সামরিক শক্তি বিশ্লেষকরা বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে ইসরায়েল সহ তার মিত্র দেশগুলোর ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। কেননা ইরানের বিরুদ্ধে কেউ লাগতে আসলে তার কোমর ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের কথা শুনে ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়বে নাকি ভিন্ন কোনো কৌশল গ্রহণ করবে, তা মার্কিনীদের ভালোভাবে সিদ্ধান্ত নিতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। সিদ্ধান্ত নিতে সামান্য ভুল হলে যুক্তরাষ্ট্রকে বড় ধরনের খেসারত দিতে হবে বলেও মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবার হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।